এই গরমে যেন দিন দিন অসহ্য হয়ে উঠেছে। কিন্তু ভেবে দেখেছেন কি তাপ এত কেন বাড়ছে? প্রথমত গ্লোবাল ওয়ার্মিং, মানুষের তৈরি ধোঁয়া আর দূষণের ফলে পৃথিবীতে তাপমাত্রা বাড়ছে।
দ্বিতীয়ত, গাছপালা কেটে ফেলা হচ্ছে, যার ফলে কমছে প্রাকৃতিক ছায়া, আর শহর জুড়ে শুধু কংক্রিট আর গাড়ির জ্যাম। সব মিলিয়ে আমরা যেন নিজেরাই আগুন জ্বালাচ্ছি আমাদের চারপাশে।
এর প্রভাবও ভয়াবহ। তাপজনিত অসুস্থতা বাড়ছে, ফসলের ক্ষতি হচ্ছে, খাবারের সংকট বাড়ছে।
তাহলে করণীয় কি? গরমকালে শরীর ঠান্ডা রাখতে ও পানি শূন্যতা এড়াতে কিছু বিশেষ খাবার খাওয়া খুবই প্রয়োজন। যেসব খাবার খাওয়া উচিত: পানিযুক্ত ফলমূল, তরমুজ, যা আমাদের শরীরকে ঠান্ডা রাখে, শসা, যা শরীরকে ঠান্ডা রাখে ও হজমে ভালো, লেবু, লেবু পানি শরীরকে ঠান্ডা রাখে ও ডিহাইড্রেশন কমায়, ডাবের পানি প্রাকৃতিক ইলেকট্রোলাইটে ভরপুর, কমলা ও মাল্টা ভিটামিন সি ও পানি দুইই আছে।
এই গরমে আমাদের উচিত হালকা এবং সহজে ডাইজেস্ট হয় এমন খাদ্য গ্রহণ করা, যেমন ঝাল ছাড়া হালকা রান্না করা সবজি। তাছাড়া আমরা খেতে পারি ডাল ভাত, যা অত্যন্ত সহজলভ্য এবং অত্যন্ত পুষ্টিকর খাদ্য। তাছাড়া আমরা খেতে পারি উচ্চ পানিযুক্ত সবজি, যেমন পেঁপে, লাউ, টমেটো, পুঁই শাক, যা আমাদের হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং আমাদের শরীরকে ঠান্ডা রাখে।
দুধ ও দই জাতীয় খাবার। ঠান্ডা দুধ, যা পেট ঠান্ডা রাখে, হজমে সহায়ক, গ্যাস্ট্রিকের সমস্যা কমায়। লাচ্ছি বা ঘোল, দই থেকে তৈরি ঠান্ডা পানি, গরমে হাইড্রেট রাখতে ও হজমে সহায়তা করে। সেমাই বা চিড়ার সাথে দুধ, যা সহজপাচ্য, পুষ্টিকর ও ঠান্ডা খাবার, এটি গরমে যথেষ্ট আরামদায়ক।
এছাড়াও অন্যান্য খাবারের মধ্যে রয়েছে বেলের শরবত, যা আমাদের পেট ঠান্ডা রাখে, তোকমা দানা, যা শরবতে মিশিয়ে খেলে ঠান্ডা দেয়। এছাড়াও চিড়া বা মুড়ি, যা হালকা এবং সহজে হজম হয়।
যা এড়িয়ে চলা উচিত: অতিরিক্ত ঝাল এবং মশলাযুক্ত খাবার, ভাজা পোড়া, কোলা এবং কৃত্রিম মিষ্টি পানীয়, অতিরিক্ত চা ও কফি, কারণ এটি দেহকে ডিহাইড্রেট করে তোলে।
পরিমিত পরিমাণে পানি পান করুন, দিনে অন্তত আট থেকে দশ গ্লাস।
হালকা ও পানি জাতীয় খাবার খান, তরমুজ, শসা ও ডাবের পানি।
হালকা রং ও ঢিলা পোশাক পরুন।
রোদ এড়িয়ে চলুন, বিশেষ করে দুপুর বারোটা থেকে তিনটা।
বাইরে বের হওয়ার সময় ছাতা কিংবা টুপি ব্যবহার করুন।
ঘর ঠান্ডা রাখুন এবং গাছ লাগান।
শিশু এবং বয়োজ্যেষ্ঠদের যত্ন নিন।
অসুস্থ হলে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন এবং যথাযথ চিকিৎসা গ্রহণ করুন।
পরিবেশ বাঁচলে
আমরা বাঁচবো।
তাই চলুন
অতিরিক্ত গরম থেকে
নিজেদের রক্ষা করতে
যথাসাধ্য
চেষ্টা করি।